সিংহাসন ছেড়ে দিচ্ছে বনবাসে। লক্ষণ লক্ষণ আমি রাজত্ব করুম না। সবাই ভরত কইল, ভরত আমি রাজত্ব করুম না, আর আমি এই রাজত্বের লেগে ব্যস্ত। রাম বাবার এই সুন্নত আমি নিতে পারুম না, লক্ষণের এই সুন্নত নিতে পারুম না যে রাজত্ব ফালায় দিয়ে ফকিরি, রাজত্ব ফালায় দিয়ে ঘুরতেছি, নিজেকে কিভাবে চিনব, কে আমার ভিতরে কথা কয়, কে দেখে, কে খায়, কত খাবলা খাবলি দুনিয়াতে, আমার এইটা হবে ওইটা হবে, আমার সন্তানের ভবিষ্যৎ তৈরি করতে হবে। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। কথা দুটা গবেষণা করে দেখেন তো, পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। আমার মহানবী যেই ঘুমাইলেন, সাথে সাথে মুখ এক একজনের মুখোশ খুলে গেল। আহলে বায়াতের উপরে কি করলো? 85-82 বছর পর্যন্ত লানত বর্ষণ করছে আহলে বায়াতের উপর। কারা? যারা কাছে ছিল। এত সহজ দুনিয়ার মোহ ত্যাগ করা? নিজের জিগাই তো একটা দরবার দিয়ে কিন্তু বায়ে বায়ে মিল আছে কিনা, একটা পীরের লেগে আর একটা পীরের মিল নাই। কি করে মহাপুরুষ হয়? মহাপুরুষ তো সব এক। বাবা একটা গান লিখছে, গানটার কলি হইল, হায় মোহাব্বত कौन तुझे नाम दिया हाय मोहब्बत, मैं कहता हूँ मोहब्बत ही खुदा है, मैं कहता हूँ मोहब्बत ही আনাল হক। তারপরে কথাটা আরো ডেয়ারিং, আউসাতুনা মোহাম্মদ, আখেরুনা মোহাম্মদ, কুল্লানা মোহাম্মদ। এইটা না আসলে Baba Jahangir কি কইল? আউসাতুনা মোহাব্বত, আখেরুনা মোহাব্বত, কুল্লানা মোহাব্বত। খলিফা, খেলাফত, মুরিদ, সাধকের নাম কইল না, কইল মোহব্বত, প্রেম। ইস, ঘরের বউ বাচ্চাদের খুশি রাখার জন্য কুকুরের মতো পরিশ্রম করি। ঘরের ভিতরে বউ বাচ্চা পোলাপান কয়, আমার লেগে কি করছো, কি দিলা, এর চেয়ে বড় জাহান্নাম কিছু আছে?
না না, বড় জাহান্নাম।
সবাই সামনে। তারপরে যিশুরে কইতাছে, তোমারে আমরা শুলে চড়াবো, তুমি যদি বাইরে আহো তাহলে বুঝুন তুমি সত্য নবী। কি জিনিস আমরা চোখের সামনে দেখলাম, 7 দিনের মৃতরে জীবিত করলো, মাটি দিয়া পাখি বানায় উড়ে দিল, অন্ধরের চক্ষু দিল, কুষ্ঠরে ভালো করলো। তারপরেও কই তুমি, তোমার শুলে চড়াইলাম, তুমি বাইরে এলে মনে করুন সাচ্চা নবী। কি জিনিস আমরা। যীশু খ্রিস্ট কি বললো? অসুরেরা দেবতাকে গ্রহণ করে না, করে নাই এবং করবেও না। ওখানে কিন্তু বলে নাই মানুষ, ওখানে বলে নাই ইনসান, অসুরেরা। হাজার হাজার মানুষ ওখানে দাঁড়ায় আছে, দেবতাকে গ্রহণ করেনি ও করবেও। খুব লক্ষ্য করেন তো একটা জিনিস, জালালউদ্দিন রুমি, ইমাম গাজ্জালি, আমি দুজনের কথা বলবো, ইবনুল আরবি, আহমদ রেফাই। জালালউদ্দিন রুমির সময় সারা পৃথিবীতে হাজার হাজার ডক্টরেট ছিল, লক্ষ লক্ষ ডক্টরেট ছিল, প্রেসিডেন্ট ছিল, রাজা ছিল, ছিল না? জালালউদ্দিনের নাম কেন মানুষ লয়? কে লয়? সাপ ফালাইয়া দিয়া মূর্খ টিপসই হ্যার পিছে দৌড়াই। এই দুনিয়ার বোঝা ফালাইয়া দেওয়া এত সহজ, কিলবিল কিলবিল করে ধরে দুনিয়ার বোঝা, না ধরে না? তাই জালালউদ্দিন রুমি বাইচা আছে, ইমাম গাজ্জালি বাইচা আছে, আহমদ রেফাই বাইচা আছে, ইবনুল আরাবি বাইচা আছে।
শিক্ষার ভান্ডার ছিল দুনিয়ার, সব ফালাইয়া দিচ্ছে। মূর্খ, গন্ড মূর্খ, তার পেছনে গেছে। এই দর্শনকে গ্রহণ করব। গ্রহণ করতে গেলে সবচেয়ে কাছের মানুষগুলি বলবো, ও পাগল হয়ে গেছে। আমার বাপের যেমন, আমার বাপের বইনেরা, আমার বাপের মাই কইছে, আমার পোলা পাগল হয়ে গেছে।